ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১১ রামপুরা, বাড্ডা, ভাটারা ও হাতিরঝিলের আংশিক এলাকা আসনে জাতীয় নাগরিক পার্টির এনসিপি প্রার্থী নাহিদ ইসলাম বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। ১৬২টি কেন্দ্রের সবকটির ফলাফলে তাঁর জয় নিশ্চিত হয়। ঘোষিত ফল অনুযায়ী শাপলা কলি প্রতীকে নাহিদ ইসলাম পেয়েছেন ৯৮,২০২ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী পেয়েছেন ৯২,২১২ ভোট। ফলে ৫,৯৯০ ভোটের ব্যবধানে জয় পান তিনি। পোস্টাল ভোটেও শাপলা কলি এগিয়ে ছিল। নাহিদ ইসলাম পোস্টাল ভোটে পেয়েছেন ১,৮৩৪ ভোট আর ধানের শীষ প্রতীকের প্রার্থী পেয়েছেন ৮৬৬ ভোট। বৃহস্পতিবার রাতে এনসিপির নির্বাচনী পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে নাহিদ ইসলামের বিজয় হয়েছে বলে দাবি করেন। এর আগে রাত ১০:৩০টার পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নাহিদ ইসলাম অভিযোগ করেন, কয়েকটি কেন্দ্রের ফলাফল আটকে রেখে পরিবর্তনের চেষ্টা চলছে। তার ভাষ্য অনুযায়ী, নিশ্চিত জয় টের পেয়ে কয়েকটি কেন্দ্রের ফলাফল আটকে রেখে পরিবর্তনের চেষ্টা চলছে।